আসসালামু আলাইকুম। আচ্ছা, কোরআনের একটা নির্দেশ সিয়াম বা রোজা, এটা তো আমরা সবাই জানি, তাই না? কিন্তু যদি বলি এই নির্দেশের আসল মানেটা আমরা যা ভাবি তার থেকে একদমই আলাদা? চলুন আজকে একটা উৎসের ভিত্তিতে ঠিক এই ব্যাপারটাই একটু তলিয়ে দেখা যাক।
আর শুরুতেই যে দাবিটা আসছে সেটা কিন্তু বেশ চমকে দেওয়ার মতো। দাবিটা হলো কোরআনে সিয়াম মুসলিমদের জন্য নয়। মানে কি দাঁড়ালো ব্যাপারটা? কথাটা শোনার পর তো মাথায় একটাই প্রশ্ন আসে, তাই না? যে তাহলে এই নির্দেশটা আসলে কাদের জন্য?
তো এই দাবির ভেতরে কতটা সত্যি লুকিয়ে আছে সেটা বুঝতে হলে আমাদের একটু গোয়েন্দাগিরি করতে হবে, মানে একদম মূল টেক্সটে ফিরে যেতে হবে। চলুন সরাসরি কোরআনের সেই আয়াতটাতেই চোখ রাখি আর দেখি ঠিক কাদেরকে ডাকা হচ্ছে সেখানে।
আর এখানেই কিন্তু আসল ব্যাপারটা লুকিয়ে আছে। খেয়াল করে দেখুন, আয়াতে কিন্তু হে মুসলিমরা বা হে বিশ্বাসীরা এরকম কিছু বলা হয়নি, বরং একটা খুব নির্দিষ্ট গ্রুপকে ডাকা হয়েছে, আল্লাযীনা আমানু। আর এই উৎসটার মতে এই একটা শব্দই পুরো খেলার মোড় ঘুরিয়ে দেওয়ার জন্য যথেষ্ট।
দেখুন, এই সোর্সটার মূল যুক্তি হল কোরআনের শব্দ ব্যবহার, মানে ওয়ার্ড চয়েস, সাংঘাতিক প্রেসাইজ। এখানে মুসলিম, আল্লাযীনা আমানু আর মুমিনুন এই তিনটে শব্দকে গুলিয়ে ফেলার কোনো উপায়ই নেই। প্রত্যেকটার একদম আলাদা, একেবারে নির্দিষ্ট একটা মানে আছে। কি সেই মানেগুলো? চলুন জেনে নেওয়া যাক।
আচ্ছা, প্রথমে আসি মুসলিম শব্দটায়। এই ব্যাখ্যা অনুযায়ী মুসলিম আসলে কোনো রিলিজিয়াস টাইটেল না, এটা একটা অবস্থার নাম। ব্যাপারটা অনেকটা এরকম যে কেউ যেমন হ্যাপি বা অনেস্ট একটা স্টেটে থাকতে পারে, ঠিক তেমনি যে মানুষটা শান্তিতে আছে, কারো কোনো ক্ষতি করছে না, সেই মুসলিম। মানে এটা একটা বেসিক হিউম্যান কোয়ালিটি। এরপর আসছে সেই গ্রুপটা, আল্লাযীনা আমানু। এটা কিন্তু কোনো কন্ডিশন বা অবস্থা না, এটা হলো একটা কাজের স্বীকৃতি। মানে এই গ্রুপে তারাই আছেন যারা অতীতে অ্যাটলিস্ট একবার হলেও নিজে উদ্যোগ নিয়ে অন্য কাউকে শান্তি বা নিরাপত্তা দিয়েছেন। সোজা কথায়, তারা একটা ভালো কাজ করে ফেলেছেন।
আর সবশেষে মুমিনুন, এটা হলো হাইয়েস্ট লেভেল। এই মানুষদের জন্য শান্তি দেওয়াটা কোনো ওয়ান টাইম ইভেন্ট না, না, এটা তাদের ক্যারেক্টারের একটা অংশ হয়ে গেছে। এটা তাদের হ্যাবিট, তাদের আইডেন্টিটি।
তো একটা কাজ একবার করা আর সেই কাজটাকেই নিজের অভ্যাসে পরিণত করা, এই দুটোর মধ্যে কিন্তু আকাশ পাতাল তফাত। আর এই পার্থক্যটা একদম পানির মতো পরিষ্কার করে দেওয়ার জন্য সোর্সটা খুব সিম্পল কিন্তু দারুণ একটা উদাহরণ টানে।
উদাহরণটা একদম সহজ। ধরুন একজন লোক তার লাইফে একবার কোনো গেস্টকে খুব আপ্যায়ন করল। আরবিতে আমরা তাকে বলতে পারি আকরামো, মানে যে সম্মান দেখিয়েছে। কিন্তু তার মানে কি এই যে লোকটা মুকরিমন, মানে সে সব সময় এমন অতিথি পরায়ণ? না, মুকরিমন তো শুধু তাকেই বলা যাবে যার জন্য গেস্টকে খাতির যত্ন করাটা কোনো একটা দিনের ঘটনা না, বরং তার একটা রেগুলার হ্যাবিট।
এবার অতিথি আপ্যায়নের এই সেম লজিকটাই চলুন শান্তি দেওয়ার ব্যাপারে অ্যাপ্লাই করি। আল্লাদিনা আমানু হল অনেকটা সেই আকরামুর মতো, যারা অতীতে অন্তত একবার শান্তি দেওয়ার কাজটা করেছে। আর মুমিনুন কারা? তারা হল সেই মুকরিমুনের মতো, যাদের কাছে শান্তি প্রতিষ্ঠা করাটা একটা পার্মানেন্ট অভ্যাসে দাঁড়িয়ে গেছে।
সুতরাং মূল পয়েন্টটা কি দাঁড়ালো? পয়েন্টটা হলো, একটা ওয়ান টাইম কাজ আর একটা আইডেন্টিটিতে পরিণত হওয়া অভ্যাসের মধ্যে একটা ক্লিয়ার পার্থক্য আছে। যে একবার শান্তি দিয়েছে সে আল্লাজিনা আমানুর গ্রুপে আসতে পারে, ঠিক আছে, কিন্তু সে যে মমিন হবেই এমন কোনো কথা নেই।
আচ্ছা, শব্দের এই যে এত মারপ্যাচ আমরা বুঝলাম, তো চলুন এবার এই নতুন আন্ডারস্ট্যান্ডিং নিয়ে আমাদের সেই প্রথম প্রশ্নটাই ফেরত যাই। যদি আল্লাজিনা আমানু একটা নির্দিষ্ট কাজ করা গ্রুপ হয়, তাহলে সিয়ামের এই নির্দেশটা আসলে কাদেরকে দেওয়া হচ্ছে?
ওকে, চলুন তাহলে আর দেরি না করে এই নতুন আইডিয়াটা সরাসরি সিয়ামের আয়াতে ফেলে দেখি। দেখি তো এর মানেটা কিভাবে একেবারে 180 ডিগ্রি ঘুরে যায়।
এই সোর্সটার কনক্লুশন এখানে একদম ক্রিস্টাল ক্লিয়ার। সিয়ামের নির্দেশটা কোনো নির্দিষ্ট রিলিজিয়াস গ্রুপের জন্য না, এটা স্পেসিফিক্যালি আল্লাজিনা আমানুদের জন্য। মানে কাদের জন্য? সেই সব মানুষদের জন্য যারা নিজেদের কাজের মাধ্যমে অতীতে অন্যকে শান্তি বা নিরাপত্তা দিয়েছে।
তো এই ব্যাখ্যার ইমপ্লিকেশনটা কি? এর ফলাফলটা কি হতে পারে? চলুন এবার কারা এই প্রশ্নটা থেকে একটু সামনে এগিয়ে দেখি যে এর আসল মানেটা কি।
তাহলে বটম লাইনটা দাঁড়ালো এই: সিয়াম তাদের জন্য যারা অতীতে অন্যদের জন্য শান্তি আর নিরাপত্তা নিশ্চিত করেছে। মানে এর ভিত্তিটা হলো কাজ, কোনো রিলিজিয়াস লেভেল না।
ব্যাপারটা তাহলে কি দাঁড়ালো? দাঁড়ালো যে এই নির্দেশটা আসলে ইউনিভার্সাল। এই সোর্সের মতে একজন মানুষ যে ধর্মেরই হোক না কেন, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান বা হয়তো কোনো ধর্মেই বিশ্বাস করে না, যদি সে তার ক্ষমতা দিয়ে কোনো ভয়ার্ত মানুষকে নিরাপত্তা দেয় বা সমাজের শান্তি নিয়ে আসে, তাহলে এই নির্দেশটা তার জন্য প্রযোজ্য। কেন? কারণ এর ভিত্তি হল কাজ, কোনো জন্ম বা বিশ্বাসের ট্যাগলাইন না।
আচ্ছা, এবার আমরা একদম শেষ পর্যায়ে চলে এসেছি। একটা প্রশ্ন ভাবা যাক, যদি এই নির্দেশের অ্যাড্রেসই মানে প্রাপকই আলাদা হয়, তাহলে কি নির্দেশের ধরনটাও বদলে যেতে পারে?
এখানে সোর্সটা দারুণ একটা লজিক্যাল প্রশ্ন করেছে। একটু ভাবুন তো, একজন ডাক্তারের লাইব্রেরিতে কি থাকে? মেডিসিনের বই। একজন শেফের লাইব্রেরিতে রান্নার বই। তাহলে যে মানুষগুলো শান্তি প্রতিষ্ঠা করার জন্যেই পরিচিত, তাদের জন্য যে গাইডলাইনটা আসবে সেটা কেমন হওয়া উচিত? সেটা কি শুধু খাওয়া দাওয়া বন্ধ রাখা নিয়ে হবে, নাকি এমন কিছু যা তাদের শান্তি প্রতিষ্ঠার কাজের সাথে আরও বেশি কানেক্টেড?
আর এই পয়েন্টে এসে এই সোর্সের বক্তা তার নিজের একটা ফিলিং শেয়ার করেন। তিনি বলছেন, এই আবিষ্কারটা তাকে এতটাই ধাক্কা দিয়েছিল যে তিনি ভাবতে বাধ্য হয়েছিলেন যে আরে, যদি এত ফান্ডামেন্টাল একটা ব্যাপার আমাদের চোখের সামনেই ছিল অথচ আমরা ভুল বুঝলাম, তাহলে এমন আর কি কি জিনিস আছে যা আমাদের শেখানো হয়েছে কিন্তু আসলে সত্যি না?
তো আমরা আমাদের আজকের আলোচনাটা শেষ করছি এই সোর্সের তোলা শক্তিশালী প্রশ্নটা দিয়েই। যদি সিয়ামের মতো এত বেসিক একটা নির্দেশের মানেও আমাদের প্রচলিত ধারণা থেকে আলাদা হতে পারে, তাহলে আমাদের বিশ্বাসের গভীরে এমন আর কি কি জিনিস লুকিয়ে থাকতে পারে যা হয়তো নতুন করে আবিষ্কার হওয়ার অপেক্ষায় আছে? প্রশ্নটা রইল ভাবার জন্য।